আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বাবা 4টা বিয়ে করছে। তো প্রথম আমার মাকে বিয়ে করছে। আমার মা আমাকে জন্ম দিতে সময় মারা গেছে। তো আমাকে পালার জন্য আমার জন্য একটা সৎ মা এনেছে। তো এই সৎ মা আমাকে ভীষণ ভালোবাসে, সব কিছু ঠিকঠাক ছিল। তারপরে হঠাৎ করে আমার সৎ মা তার বাপের বাড়ি চলে গেল। চলে যাওয়ার কথা বলে যে গেছে, আর কখনো ফিরে আসে না। বাবাকে বললাম মাকে নিয়ে আসো। তোর মাকে অনেক রিকোয়েস্ট করেছি, আসবে না। তো মাটা চলে গেল, কেন চলে গেল বুঝতে পারলাম না। আমার বাবা কাপড় চোপড় গয়নাগাটি অনেক কিছুই আমার বাবা দিত আমার মাকে। তারপরে যে মা কেন চলে গেল বুঝতে পারলাম না। বাবা অনেক রিকোয়েস্ট করার পর আসলো না। এইভাবে প্রায় বাবা 2 বছর পর্যন্ত অপেক্ষা করলো, তারপরে মা আসলো না। মাঝে মধ্যে মায়ের বাড়িতে যায় থাকতো বাবা, কিন্তু সে এই বাড়িতে আসতে চাইতো না। আমি তাও বুঝতে পারলাম না, হয়তো মনে মনে নিজেকে দোষারোপ করতাম, মনে আমাকে লালন পালন করতে হয় বিধায় মনে মা আসতে চাইতো না। তারপরে বাবা বলল, মারে তোকে ছেড়ে তো আমি থাকতে পারবো না, আর আমি কোনো বউর বাড়িতে ঘর জামাই হয়ে থাকতে চাই না। আমার যেহেতু বাড়ি আছে ঘর আছে, তোর মা যেহেতু আসবে না, তাহলে তোর মায়ের আশা বাদ দিয়ে দে, আমি তোর জন্য নতুন মা নিয়ে আসব। তখন আমি বাবাকে বললাম, বাবা তুমি তো মা নিয়ে আসছিলে ভালোই, নতুন মা যদি এরকম মা না হয়, যদি আদর না করে? কয় যে মা তোকে আদর করতে পারবে সেই মাই নিয়ে আসবো। পরে আর একটা মেয়ে দেখতে গেলাম আমরা। তো ওখানে সে বলতেছে যে না, তার বিয়ে তো মেয়ে, বিয়ে তো ছেলে হলো সমস্যা ছিল না, যেহেতু তার বাচ্চা আছে এর জন্য বিয়ে দেবে না। কারণ বাচ্চা থাকলে দেখা গেল এখানে থাকলে একটু ঝামেলা হইতে পারে, এই জন্য আমাকে দেখে আর কি আমার বাবাকে ওই মেয়েটা দেবে না। তারপরে আবার অন্য জায়গা ঠিক করলাম। ঠিক করার পরে সে মা একটু দেখতে শুনতে একটু কালো ছিল, তবে মনটা অনেক ভালো।
তো তার কথাবার্তা শুনে আমার কাছে ভালো মনে হলো। তো আমার বাবা বিয়ে করতে ইচ্ছা ছিল না। তো আমার বাবা বলতেছে, মা তুই কি বলিস? আমি বললাম, বাবা সুন্দর মেয়ে দিয়ে হয় না সবসময়, যে মেয়েরা কালো সে মেয়ের একটু গুণবতী হয়, তুমি গুণবতী মেয়েকে বিয়ে করো, এই মাটা অনেক ভালো আমার কাছে মনে হয়। তারপরে সেই মা আসার পরে যেদিন বিয়ে হলো ধুমধাম করে বিয়ে দিলাম আমার বাবাকে। তো মা যেদিনকার বাসর ঘর সেদিনকার মা আইসাই পুরা ঘরটা পরিষ্কার কইরা তারপর নিজের ঘরে ঘুমাতে গেছে। তারপরে আমি বললাম যে মা, আজকে তো তোমাদের বাসর ঘর, আজকে তো তোমাদের প্রথম বিয়ে হয়েছে, তুমি কেন ঘরের কাজ কাম করতেছো? তখন মা আমাকে বলল, আমি ঘরের কাজ কাম করবো না, এটা তো আমারই ঘর, আমারই সংসার, এই সংসার কে করবে বলো? এখানে তুমি আর তোমার বাবা ছাড়া কে আছে? এই মা থাকতে তোমার বাবা কাজ করবা, তুমি কাজ করবা, সেটা তো হতে পারে না। তখন আমার কপালের উপরে একটা চুমু দিয়ে মা বাবার রুমে চলে গেল, আর আমাকে সুন্দরভাবে শুয়ে দিয়া তারপর গেল। তখন মায়ের কথা আমি ভাবতে লাগলাম, পর মা কত ভালো, কত আদর করে, আর নিজের মায়ের আদর না জানি এর চেয়ে আর কত ভালো। তখন আমি বুঝলাম মায়ের আদর মনে হয় এমনই হয়। পরে এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। কাটার পরে মাঝে মধ্যে দেখতাম যে সৎ মা খুব বিরক্ত হতো, কান্না করতো রাতের বেলা। তার কান্নায় আমার ঘুম ভেঙে যেত। আমি ভাবতে লাগলাম বাবা মনে হয় মাকে খুব মারধর করে, আমার বাবাটা মনে হয় ভালো না। একের পর এক মারা বাড়ির থেকে চলে যায়, কেন চলে যায় আসলে আমি বুঝতে পারলাম না। এইভাবেই মনে হয় প্রতি রাত্রে মাকে মারে, তাই তো মনে হয় মা চলে যায়। না না, এই মাকে আমি যেতে দেব না, এই মা আমাকে খুব আদর করে। প্রথম রাতে মাকে মারলো, মা খুব কান্দাকাটি করলো। যাক, সকালবেলা আমি আমার বাবাকে বুঝাবো। তখন আমার বাবা সকালবেলা যখন ঘুম ভাঙছে, আমি আমার বাবাকে বলি, বাবা তোমার এই আচরণটা ঠিক হয়নি বাবা। কীরকম? মা কেঁদেছে, আমি আমার ঘর থেকে শুনতে পেরেছি মা খুব কান্নাকাটি করেছে, মাকে তুমি অনেক মেরেছো না, এই জন্য মা চলে যায়, ঘরে থাকে না। কয় না মা তুমি বুঝবে না। পরে আমি মাকে বললাম, মা তুমি আমার বাবার ব্যবহারে কষ্ট পেও না, তোমার বাবা তোমাকে রাত্রে মেরেছে, তুমি খুব কান্নাকাটি করেছো। তখন বললো কি না মা, তোমার বাবা আমাকে মেরে নেকা, ওটা আমি স্বপ্নে দেখে ভুল করে কান্না করেছিলাম। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, তাহলে পরে ঠিক হয়ে যাবে। একইভাবে প্রায় 6 মাস পর্যন্ত আমার মা সংসার করতে লাগলো। সেই মা কান্নাকাটি করতে লাগে, এক রাত পর পরেই কান্নাকাটি করতে লাগলো। কেন তো কান্নাকাটি করে বুঝতে পারলাম না। পরে এই মাটা বাপের বাড়ি যাওয়ার কথা বলে, আমার বাবা তো বিয়ে করার পর তো বাপের বাড়ি যেতে দিতে চায়নি। তার একটাই মনে ধারণা ছিল যে এই মাকে যদি বাপের বাড়ি পাঠাই, এই বউকে যদি বাপের বাড়ি সে পাঠায় তাহলে হয়তো চলে আসবে না, আগে বউর মতন থেকে যাবে। তখন সেই ভয়তে এই মাকে বাপের বাড়ি পাঠায় নাই। তারপর আর কি, তখন কদিন ধরে যাওয়ার জন্য কান্নাকাটি করতেছে, বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব। তাই বাধ্য হয়ে আশা ছেড়ে দিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিল। এক পর্যায়ে প্রায় আগের মাদের মতন এই মাও থেকে গেল, আর আসে না। বাবা অনেক অনুরোধ করলো, আমি অনেক অনুরোধ করলাম। সেই মা বলে যে তোমার সংসারে থেকে আমি অনেক কষ্ট করেছি, যে কষ্ট সহ্য করার মতন না, আমি আর যাব না তোমার বাড়িতে। তখন আমি একটা জিনিস উপলব্ধি করলাম, সে কি কষ্ট করলো, আমার বাবা তো সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ, শাড়ি গয়না খাবার দাবার সবই দেয়, এবং আমার বাবা তো বাইরে কোনো মেয়ে মানুষের দিকে তাকায় না, তাহলে সে কি কষ্ট করলো আমার বাবা সংসার আইসা যে প্রতি রাতে সে কান্দাকাটি করে। এই প্রশ্নটা আমার মনের ভিতরে খালি খটকা খেতে লাগলো। পরে একদিনকে বাবারে বললাম, বাবা দেখতে দেখতে দুটো বছর হয়ে গেল, মা তো আর আসতেছে না, তাহলে আর কি করবা, নতুন একটা মা নিয়ে আসো। কয় মারে, আগে এই নিয়ে 4টা বিয়ে করলাম, এইভাবে চলে গেল, আর বিয়ে করব না, একবারে বাদ দিয়ে দিছি। তখন চিন্তা করলাম ঠিক আছে, না করলে আর কী করবো, যেহেতু মাই থাকে না, শুধু শুধু বদনাম করে লাভ কি। তো একদিন মনের কষ্টে দুঃখে আমার বাবা অনেক রাত্রেবেলা আসলো। গেটটা আমি খুলে দিলাম, মেন দরজার গেটটা। দেখলাম বাবার মুখ থেকে গন্ধ বের হচ্ছে। আমার কাছে মনে হলো বাবা মদ খেয়ে এসেছে। সেদিনকে আমার বাবা আমাকে জোর করে তার দেহের খোরাক মেটায় এবং জোর করে যখন আমার সাথে এই কাজটা করতে লাগলো, তখন আমি তার ওই জিনিসটা দেখে ফেলি। এক পর্যায়ে কী বলবো, সে এমনভাবে আমার সাথে আনন্দ করেছে যেটা আমার কাছে মনে হলো যে আমি মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি। আমি আমার কলিজার ভিতরে যায় লেগে, তার প্রতিটা আদর আমার কলিজার ভিতরে যা লাগে। আমার কাছে মনে হয় তার আদর না, আমার কাছে মনে হয় যে আমার রুহুটা বের করে ফেলতেছে আমার বাবা। তখন আমি বুঝতে পারলাম যে কেন আমার মায়েদের এত আদর যত্ন এত কিছু দেওয়ার পর আমার মারা কেন থাকে না। আমার বাবা এমনভাবে আদর করে যে তার আদর কুলানোর মতন মেয়ে মানুষ খুবই কম আছে। এবং শেষ পর্যন্ত যখন কোনো মেয়ে মানুষ থাকে না, বাবার কুনজরটা আমার দিকে পড়তে লাগলো। আর আমি তো কাউকে বলতেও পারি না, লজ্জায় যদি বলে ফেলি তাহলে আমার বাবাকে মেরে ফেলবে। তাই দিনের পর দিন এক পর্যায়ে বাবার দেহের চাহিদা মেটানোর জন্য আমার সাথে সে সময় কাটায়, মদ পান করে এসে। আর দিনের বেলা সব ভুলা থাকে কী করেছে না করেছে, কিন্তু রাত হলে তার পশুর মতন আচরণ করে আর প্রতিটা আদর আমার রুহুটা বের করে ফেলে। মনে হচ্ছে আমার দেহ থেকে আমার রুহুটা বাইরে যেতেছে, এত কষ্টজনক আদর আমি সহ্য করতে পারতাছি না। তখন আমি বুঝতে পারলাম আমার মারা কেন চলে গেল। তো বন্ধুরা, আমার বাবা যখন ভুল করে দিনের পর দিন আমার উপর অত্যাচার করলো, তখন এক পর্যায়ে বাধ্য হয়ে কাউকে কিছু বলিনি, তবে বাবাকে ছেড়ে আমি নিজে চলে গেছি। অন্য একটা ভালো ছেলে দেখে বিয়ে করে সংসারী হয়ে গেছি। কারণ ওই জায়গায় যদি আমি আমার অন্য কাউকে কিছু বলতাম, হয়তো বিচার হিসাবে আমার বাবাকে দোষারোপ করে হয়তো জেলখানা ভরে দিত, নয়তো ফাঁসিতে ঝুলাতো, নয়তো জনগণ পিটা মারতো। কিন্তু যতই খারাপ হোক, আমার তো বাবা, আমার তো মায়া লাগলো, মায়া লাগতো। তাই বাবাকে ছেড়ে আমি নিরুপায় হয়ে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা যদি কখনো পরিবারের কারোর উপরে বিপদে পড়া ধরো, তাই বিপদের কোনো সংখ্যা যদি তোমরা বুঝতে পারো, তাহলে বিপদে পড়ার আগে তোমরা ওখান থেকে সরে যাও। কারণ কিছু কিছু বিপদজনক লোক আছে, আপন মানুষ, কাছের মানুষ বিপদে ফেলাতে চায়, তাদেরকে কিছু বলাও যায় না, সহও যায় না, তাই তাদের কাছ থেকে দূরে থাকাটাই ভালো। তো বন্ধুরা, আমার বাবা আমার সাথে যে ভুলটা করেছে, জোর করে ভুল হয়ে গেছে, আসলে এই কাজটা আমার করা ঠিক হয়নি। কারণ আমার বাবা যেহেতু এত খারাপ, আমার চলে যাওয়া উচিত ছিল। তাহলে প্রথমবারে যে ভুলটা হয়েছে, পরের বার কিন্তু আর ভুল হতো না। প্রথমবার যেহেতু একবার ভুল করেছে, তখন যদি আমি চলে যেতাম, তাহলে দিনের পর দিন আমার বাবা আমার সাথে একই ভুল বারবার করতে পারতো না। তো বন্ধুরা, এই ধরনের ভুল থেকে তোমরা সবাই দূরে থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।